আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো আপনারা কিভাবে Teligram চ্যানেল থেকে বা Teligram থেকে কিভাবে মান্থলি বা এককালীন সময়ে গিয়ে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা একদম রিয়েল, ঠিক আছে? তো এটা কিভাবে আপনার কি করতে হবে, যারা নতুন বা যারা কাজ করেন অনেক কিছুই হয়তো এখনও বোঝেন না, তো তারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? এই ভিডিওতে আমি কিভাবে কাজ করতে হয়, টেলিগ্রামে কী কী অ্যাকাউন্ট লাগে, Teligram কিভাবে চ্যানেলে জয়েন করতে হয়, চ্যানেলে কিভাবে ওই আমার পোস্ট দেখে কিভাবে জয়েন করবেন এবং কোনো একটা অফারে কিভাবে জয়েন করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন, আশা করি নিরাশ হবেন না। ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ফার্স্ট অফ অল আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, দেন বেল আইকনটি অন করে দিবেন। তারপর কি করবেন, এই যে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে যে মোর অপশন আছে না, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে আমাদের Teligram চ্যানেল ও অফার লিঙ্ক, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আমাদের এই চ্যানেলটিতে নিয়ে আসবে। সো নিয়ে আসলে আপনারা কী করবেন, এইখানে জয়েন লেখা থাকবে, জাস্ট জয়েন করে নেবেন। তারপরে এই Teligram চ্যানেলের উপরে ক্লিক দিয়ে ধরে রাখবেন, দেন এই থ্রি ডটে ক্লিক দিবেন, তারপরে এখানে পিন লেখা থাকবে, জাস্ট পিন করে নেবেন। ওকে, তো ভিডিও শুরু করা যাক। আচ্ছা, Teligram চ্যানেল থেকে অনেকভাবেই ইনকাম করা যায়। যদি আপনাদের বলি, এটা হচ্ছে এয়ারড্রপের মাধ্যমে, তারপরে বিভিন্ন মাইনিং অফারের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, সো এয়ারড্রপ কি? এয়ারড্রপ হচ্ছে কোনো একটা প্রজেক্ট, কোনো একটা কোম্পানির প্রজেক্ট থাকলে তাদের প্রজেক্টে আপনি জয়েন করবেন, করার পরে তাদের প্রজেক্টটার যখন কাজটা আপনি করলেন, তখন এককালীন সময় গিয়ে তারা হচ্ছে আপনাদের পেমেন্ট দেবে, because আপনি তাদের হয়ে কাজ করছেন, তাদের প্রজেক্ট আগাই নিছেন, তো এই জন্য তারা পেমেন্ট করে, ঠিক আছে? এবং বিভিন্ন মাইনিং অফার, ঠিক আছে? দেখেন আমি কিন্তু মাইনিং অফার শেয়ার করে দিই, ঠিক আছে? এরকম মাইনিং অফার। এবং not coin থেকে কিন্তু প্রত্যেকটা ইউজার $500, $1000, ঠিক আছে, মানে 50,000 থেকে 2-3 লাখ টাকা পর্যন্ত পাইছে ফ্রিতে। সো ওইরকম অফার কিন্তু আমি শেয়ার দিয়ে দিই। তো আপনাদের এয়ারড্রপে কাজ করার জন্য ফার্স্ট অফ অল যে কোনো একটা কমিউনিটিতে থাকতে হবে। চাইলে আমার কমিউনিটিতে থাকতে পারেন, IncomeZoneYT, ঠিক আছে? থাকলে সুবিধা কি, কারণ আপনারা অফারে জয়েন করবেন, দেন পরবর্তীতে কোনো আপডেট আসলে কখন উইথড্র আসবে না আসবে, একটা ইউজার তো অত কিছু মেনটেন্স করতে পারবে না বা নিউজ রাখতে পারবে না। এই জন্য কমিউনিটিতে থাকলে কি জাস্ট পোস্টগুলো দেখবে এবং উইথড্র অ্যাড্রেস কখন অ্যাড করতে হবে, কী করতে না হবে, সকল আপডেট এই চ্যানেল থেকেই জানতে পারবে। আচ্ছা, আর চ্যানেলটি আপনারা কীভাবে কী করবেন আমি বলি। প্রথমে হচ্ছে এই চ্যানেলটিকে পিন করবেন। পিন কেমনে করে, জাস্ট এই চ্যানেলের উপর ধরে রাখবেন, দেন হচ্ছে থ্রি ডটে ক্লিক দেবেন। তারপর দেখবেন কি আপনাদের উপরে একটা পিন লেখা থাকবে, জাস্ট পিনে ক্লিক দিলে পিন হয়ে যাবে।
আচ্ছা, তারপরে কি করবেন, ভিতরে আসবেন, আমি সকল কিছু বুঝাই দিচ্ছি। দেখেন এই যে আমি যখন একটা পোস্ট দিই, সাপোজ আমি বলে দিচ্ছি আপনাদের, যেমন এইটা পোস্ট দিচ্ছি, ঠিক আছে, এটা একটা এয়ারড্রপ রিওয়ার্ড এত ফর অল ইউজার, মানে প্রত্যেকটা ইউজারকে তারা পেমেন্ট দিবে। তারপরে কি বলছে দেখেন, জয়েন হেয়ার, মানে এই লিঙ্কে জয়েন করতে বলছে। তারপরে কি করতে হবে দেখেন, এটা বলে দিচ্ছি, join Telegram group, complete all task, submit your details, enter BEP20 বা ইথেরিয়াম অ্যাড্রেস। দেখেন যারা কাজ করতে সমস্যা হয় তাদের জন্য ভিডিও লিঙ্কও দিয়ে দিয়েছি, জাস্ট এই ভিডিও লিঙ্কে ক্লিক দিলে আপনাদের ভিডিওতে নিয়ে যাবে। জাস্ট ভিডিও দেখে দেখে আপনারা কাজে জয়েন করে নেবেন, ঠিক আছে? So easy process. আর ভয়েসটি অবশ্যই শুনবেন, ঠিক আছে? এই দেখেন ভয়েসের উপরে একটা মেনশন বলতে এই দেখেন উপরে এখানে যদি একটা ক্লিক দেন তাইলে আমাদের পোস্টটি নিয়ে আসছে, বুঝতে পারছি? সো এভাবেই কিন্তু আপনাদের জয়েন করতে হবে। এবং এই দেখেন এগুলো এই ডেইলি রিমাইন্ডার, এরকম যখন পোস্ট দেবো তখন কী করবেন, এই যে লেখার উপর একটা ক্লিক দিবেন, দিলে আমাদের পোস্টে নিয়ে যাবে, এই পোস্টে জয়েন করে নেবেন। এই যে ভিডিও লিঙ্ক আছে দেখে নেবেন। আর যারা জয়েন করছেন তারা প্রত্যেক দিন গিয়ে হচ্ছে ক্লেম করে নেবেন। সো এটাই, এই কমিউনিটিতে জয়েন থাকলে এটা সুবিধা। আমি প্রত্যেক যে পোস্টটি দেবো সেটাই দেখে নেবেন। যেমন এই দেখেন এটাতে কি বলছি, মিমিফাই লিস্টিং ইন জুন, মানে জুনে হচ্ছে লিস্টিং হবে। সো আপনারা কী করবেন, এরকম যখন মেনশন দিব তখন এই যে উপরে এখানে একটা ক্লিক দিবেন, দিলে মূল হচ্ছে ইভেন্টে নিয়ে যাবে। যদি জয়েন করে থাকেন তাহলে তো ভালো, আর জয়েন না করে থাকলে পরবর্তীতে আপনারা আবার জয়েন করে নেবেন, ঠিক আছে? সো এটাই। আর এই যে এখানে এটাকে বলা হচ্ছে পিন মেসেজ, এই যে উপরে এটাতে এটা পিন, মানে এখানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো হচ্ছে পিন করে রাখা হয়। জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, পিন মেসেজ চলে আসলো, বুঝতে পারছি? দেখেন এখানে যদি আমি ক্লিক দিই, দেখেন 29 তারিখের যে টাস্কগুলো ছিল ওইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট এগুলো করে নেবেন, এখানে একটা ক্লিক দিলেই হয়ে যাবে টাস্কে। তারপরে জয়েন our support, এখানে একটা ক্লিক দিলে আমাদের সাপোর্ট গ্রুপে আসবে, এখানে জয়েন করে নেবেন। এখানে আপনার প্রবলেম জানাবেন, অ্যাডমিন আছে সব, আমরা হচ্ছে আপনাদের সবসময় সাপোর্ট দেওয়ার ট্রাই করি, হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই দেখেন এইখানে উপরে যদি এখানে একটা ক্লিক দেন, দেখেন এর পরবর্তী দিনের অ্যাডপ লিস্ট যদি মিস করে থাকেন এগুলো জয়েন করে নেবেন। আর কোনো অফারে যদি আপনার ধরেন জয়েন করতে প্রবলেম হলো, হ্যাঁ, সো তখন কি করবেন, আপনারা হচ্ছে জাস্ট একটা পোস্ট করে দিবেন। যেমন এই যে এখানে এই যে কমেন্ট বক্স আছে, এখানে একটা ক্লিক দিলেন, তারপর আপনার প্রবলেমটা জানাবেন, দেন আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দিব, ওকে। সো এটা। আর উইথড্র নেবেন কিসে, উইথড্র নেবেন হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স, ওগুলো আমি সব বলেই দিই, হ্যাঁ। যেমন এই দেখেন $5 পেমেন্ট আজকের পাইছে, এটা আমি শেয়ার দিয়ে দিছি। প্রত্যেকটা ইউজার এখান থেকে 500 থেকে 3000 টাকা পর্যন্ত ফ্রিতে পাইছে, বুঝতে পারছেন? সো যারা যারা কাজ করতে চান তারা অবশ্যই এই Teligram চ্যানেলে জয়েন থাকেন এবং প্রত্যেকটা জিনিস আমি শিখাই দিই, ভিডিও করে দিই, সো কোনো সমস্যা হবে না। দেখেন আমি সকল আপডেট জানাই দিই, ঠিক আছে। সো আপনাদের কাজ শুধু Teligram চ্যানেলে জয়েন থাকা এবং বিভিন্ন অফার দিব, সেগুলো হচ্ছে শেয়ার করা, সেগুলোতে জয়েন করবেন এবং কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, উইথড্র কখন দিব সমস্ত কিছু আমি জানাই দিব, ওকে। সো এটাই।
যারা যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার Teligram চ্যানেলে জয়েন থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন ভালো লাগলে, আর কমেন্ট করে জানাবেন আপনি কাজ করতে ইচ্ছুক কিনা, ঠিক আছে? তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।